শুটকি মাছ। তো শুটকি মাছ তো আমার ভীষণ পছন্দের। তো তারপর যদি হয় সাগরের লইট্টা শুটকি, ছুরি শুটকি, তাহলে তো কোনো কথাই নেই। তারপর কিন্তু আমার দেশীয় শুটকি মাছ ভীষণ ভালো লাগে, যেমন শৈল মাছের শুটকি, পুঁটি মাছের শুটকি, এইগুলো। তো শৈল মাছ, পুঁটি মাছের শুটকি একসময় খুব খেয়েছি। তখন আমার নানার বাড়িতে অনেক প্রচুর মাছ পাওয়া যেত। আর আমার নানুর হাতের শুটকি তো আরও অনেক পছন্দের, মানে এত ভালো লাগতো নানা বাড়িতে গেলে নানু শুটকি মাছ দিয়ে যে কোনো একটা রেসিপি রান্না করতো, মানে মাছ মাংস মানে আর যত যাই কোরমা পোলাও থাকুক না কেন সব কিছু স্বাদকে যেন সেই শুটকির কাছে হার মানাতো। তো আজকে আমি রান্না করব ছুরি শুটকি। তো ছুরি শুটকিটা আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি। তো ছুরি শুটকি কিন্তু আমি হচ্ছে এর আগে একবার রান্না করেছি, তো মোটামুটি ভালো লেগেছে। তবে আমার কাছে সামুদ্রিক শুটকির মধ্যে লইট্টা শুটকিটা আমার জন্য সবথেকে বেস্ট, খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। মানে কি বলবো, গরুর মাংস আর যদি শুটকি দুইটা একসঙ্গে রান্না করা হয়, আমি আগে হচ্ছে শুটকি দিয়ে খেয়ে নিব, কারণ আমার এত ভালো লাগে। তো আমি তো রান্না করার জন্য মরিচ পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, তারপর হচ্ছে জিরা এবং রসুনের পেস্ট দিলাম, তারপর হচ্ছে আদার পেস্ট দিয়ে দিয়েছি একটু, দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া এই দিয়ে আমি একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিব। আর এইদিকে কিন্তু আমি ছুরি মাছগুলোকে হচ্ছে পিস পিস করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে তারপর হচ্ছে একটু গরম পানি দিয়ে তারপর ধুয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম দুইটা এলাচ আর দুই টুকরা হচ্ছে দারচিনি। এটা দিলে একটু আমার কাছে মাংস মাংস ফ্লেভার আসবে, আরও ভালো লাগবে। তো এই যে দেখুন শুটকিগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে গরম পানি দিয়ে হচ্ছে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি 6-7 বার ধুয়ে নিয়েছি। তো এতে করে হচ্ছে শুটকির হালকা গরম পানি দেওয়ার কারণে শুটকির যে একটা স্মেল থাকে কেমন যেন, এটা হচ্ছে চলে যায় এবং শুটকিটা ভালো করে ক্লিন হয়ে যায়। তো এটাকে আমি আবার অনেক সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর, আর ছুরি শুটকি কিন্তু লইট্টা শুটকির মতো এতটা হচ্ছে নরম না, এটা মোটামুটি অনেকটাই শক্ত। তো একটু সময় লাগে রান্না হতে, মানে লইট্টা শুটকিটা যত দ্রুত রান্না হয়ে যায় এটা কিন্তু অতটা দ্রুত হয় না। তো আমার লেগে আসতেছিল, তারপর আবার একটু পানি দিয়ে আবার এটাকে কষিয়ে নিচ্ছিলাম। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে লাইক দিলে কি হয়, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এটা আমি বুঝতে পারি। আর কমেন্ট করে তো জানাবেনই। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলে কিন্তু রান্নাবান্না, ঘোরা, মানে আমার টোটালি লাইফস্টাইল সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আর একটা চুলায় হচ্ছে আমি কিছু একটা ভাজি করতেছিলাম, তো এটা মেবি হতো আলু ভাজি। তো সেটা হচ্ছে আর একটা চুলায় করতেছি। আর দুপুরের রান্নায় হচ্ছে এই ছুরি শুটকিটা ভুনা করব, আর হচ্ছে এই ভাজিটা দিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে নিব। তো টাটা অ্যান্ড টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।